গোল দরকার না কারে মা কারে ঠিক করা
এলোমেলো একটি দূরপাল্লা শট, না যুক্তিসঙ্গত হয়নি, রেফারি বাঁশি বাজিয়ে কিন্তু অ্যালার্ট করেছে।
স্যার
বড় করে নাও, বড় করে নাও।
ভুল ডিসিশন যেন না হয়। মার ভাই,
বাস, সুন্দর সুন্দর।
একটু যেতে হবে।
দ্বিতীয় রাউন্ডের প্রথম প্রথম খেলার প্রথমার্ধের খেলা শেষ, এখনো পর্যন্ত কোনো দলই গোল করতে পারেনি। গোল সংখ্যা শূন্য।
অংশগ্রহণ করবে না। যদি কেউ খেলায় অংশগ্রহণ করতে চান বা টিম করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ। গোল একাদশ দুই শূন্য গোলে আগিয়ে গেল ধ্বজা, তারাও নাচর বান্দা। সত্যি সুন্দর একটি গোল পরিশোধ, অসাধারণ একটি কাজ।
লড়াই, কেউ কাউকে কিন্তু ছেড়ে কথা বলছে না। গোল প্রতিশোধে কিন্তু মেতে উঠেছে এই খেলা।
গোলদাতা রাহুল।
হ্যাঁ, মা কালী
খেলার ফলাফল প্রভাত একাদশ দুই, মামা ভাগ্নে এক। দারুণ দূরপাল্লার একটি শট, কিছুটা লক্ষ্যবস্তু, দ্বিতীয়বারের প্রচেষ্টা কিন্তু হতেই পারে।
মা কালী কিছুই না। দুই গোল হয়ে
Thank you mic man ভাইকে।
ভাই রে পেশান নে ভাই, পেশান নে।
এই খেলায় যারা বিশেষভাবে বিভিন্ন জিনিস দিয়ে সহযোগিতা করেছে।
স্টিফেন মন্ডল ওরফে প্রদীপ, তিনি এই টুর্নামেন্টের প্রথম রাউন্ড, দ্বিতীয় রাউন্ড এবং সেমিফাইনালে সেরা খেলোয়াড় দেবেন।
পাস হবে, শুধু পাস হবে, পাস হবে, শুধু পাস হবে, আর গোল হবে।
এছাড়াও অ্যান্টনি মল্লিক তিনি দিচ্ছেন সেরা গোলরক্ষক, সর্বোচ্চ গোলদাতা এবং সেরা খেলোয়াড়।
গুড গুড গুড,
এছাড়াও এই স্টেজটা স্পন্সর করেছেন আকাশ এবং এই সাউন্ডের যে আর্থিক যে খরচ তার মধ্যে কিছুটা ডোনেশন করেছে শম্ভু সাঁতরা। এছাড়াও বিভিন্ন জন বিভিন্নভাবে সহযোগিতা করেছেন এবং আর্থিক সহযোগিতা করেছেন। এছাড়াও ধন্যবাদ জানাই যারা চেষ্টা করেছে দিন রাত পরিশ্রম করে এই টুর্নামেন্টটা চালাচ্ছে, তাদেরকে ধন্যবাদ জানাই।
বড় করে পাস হবে শুধু।
ধন্যবাদ জানাই আমাদের সাথে আছে ডিজে কুনাল এবং মাইক ম্যান রাহুল।
সাবাস, খেলা খেলা খেলা,
গুড।
জাগা নাও জাগা নাও, আরেকটা হবে।
তিনটে করে দাও, বেজোর আছে, জোর আছে, বেজোর করে দাও।
সাবাস
অসাধারণ এবং সুন্দর শট আমাদের। এছাড়াও ধন্যবাদ জানাই রেফারি মহোদয়দের। এছাড়াও ধন্যবাদ জানাই তাহিরপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক, তিনি কাপ পাঠিয়েছেন এবং আমাদের সহযোগিতা করছেন।
কর্নার কর আবার বলতে এই দেখো।
প্রদীপ, তুমি কিছু বলো।
হ্যাঁ অবশ্যই।
আজকে দিনটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের খেলা দিবস, আর খেলা দিবসে খেলা হবে না এটা কখনো হয় না। সেই কথা চিন্তা করেই মুখার্জিপাড়া ফুটবল টুর্নামেন্ট আয়োজন করেছে।
সাবাস, টুকে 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 টুকে।
অসাধারণ গোল।
বাইরে গিয়ে ম্যাচ করো, এতে তোমার টিমেরই লস, সময় ওয়েস্ট হবে।
মাঠ বড় করে খেলো,
হ্যাঁ,
এ ভাই
মাঠ বড় করে খেলো,
গোল সংখ্যা
এ তোরা কি লাগিয়েছিস?
প্রভাত একাদশ তিন, মামা ভাগ্নে দুই। এ যেন শেয়ানে শেয়ানে টক্কর।
আরে প্রভাত দা তিনটে
ছেড়ে দিও না, ছেড়ে দিও না, ম্যান টু ম্যান।
আক্রমণ ভাব কিন্তু বাড়িয়ে চলেছে মামা ভাগ্নে, কিন্তু আক্রমণ বাড়িয়ে চলেছে। চলছে আমাদের দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলার দ্বিতীয় অর্ধের খেলা।
আর কে যাবে? হ্যাঁ
মামা ভাগ্নের দল কি পারবে তাদের সমতা ফিরিয়ে আনার গোলটি করে নিতে?
জায়গা নিয়ে খেলো, আর একটা হবে।
যেভাবে তারা আক্রমণ ভাব বাড়িয়ে চলেছে, সমতা আসার অনেকটাই চান্স রয়েছে।
ও বলতে পারা মাত্র।
ও প্রথম টাচে বলটা মেরে আরেকটা হবে, আরেকটা হবে, মিস করবো না।
স্যার এক মিনিট
সকলকে জানাই আটাত্তরতম স্বাধীনতা দিবসে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা এবং আজকের দিনের খেলা দিবস উদযাপনে আন্তরিক অভিনন্দন।
আরেকটা হবে, আরেকটা হবে, ম্যান টু ম্যান আরেকটা হবে। সেকেন্ড বার, সেকেন্ড বার জায়গা নাও,
টাইম দেখিয়ে দেবে স্যার, তাড়াতাড়ি কর।
জায়গা নিয়ে খেলো, ম্যান টু ম্যান।
সময় কিন্তু অনেকটাই এগিয়ে চলেছে, বাকি রয়েছে আর কিছুক্ষণ সময়। চলছে আমাদের রেগুলেশন টাইমের খেলা।
সাবাস, মারা, শুট করো, শুট করো, শুট, শুধু শুট হবে, শুট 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 শুট।
গোল সংখ্যা প্রভাত একাদশ তিন, মামা ভাগ্নে দুই। সুযোগ কি হতে পারে মামা ভাগ্নের কাছে দেখে নেবো আমরা। না,
এই সরকারি চল দে, কে দেই নাকি স্যারকে?
রে
জলটা নিয়ে যা, জলটা নিয়ে যা মা, জলটা নিয়ে যা, জলটা নিয়ে যা মারা, আমাদের বাপ্পা লেগেছে মারা, জলটা নিয়ে যা মারা, জলটা নিয়ে যা। উদয় মা তাড়াতাড়ি।
আমাদের এই খেলা সরাসরি সম্প্রচার হচ্ছে YouTube channel Krishnanagar football academy.
ভালো জল দেবো না। বলেনি তোরা দিবি, কমিটি তোরা দিবি, আমি কেন আনতে দেবো ওরা? হ্যাঁ টিমের জন্য দেয় না, কমিটি রাখতে হয়।
হ্যাঁ বোকা আছে তো আমার টিমেও রাখতে হয়, উদার ভালো আমার।
রেফারি মার্ক করলেন ইয়েলো কার্ড দিয়ে।
আরে বন্ধু আর দুই মিনিটের খেলা আছে, একটু ঠেকে রাখতে হবে। ওরা এক গোল দিয়ে দিলে ওরা ফিরতি আমরা এর মধ্যে বলে।
বুটে মেরেছে, বুটে বুটে মেরেছে।
ফাউল কিক করছে।
হবে হবে আর একটা হবে।
না, ওটাকে বলে মা।
পরবর্তী খেলা দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় খেলা বারাসাত কিশনপাড়া ছোট মাতা ভার্সেস বাদকুল্লা জয় মাতারা।
ওদা
উভয় দলকে জানানো হচ্ছে আপনারা মাঠের পাশে প্রস্তুত থাকবে।
ও আমাদের দাদা বল
আমরা সময় নষ্ট না করে সরাসরি চলে যাবো আমাদের দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় খেলায়। আমাদের আলো কিন্তু সীমিত, তাই আমরা অতি শীঘ্রই আমাদের খেলা পরিচালনা করব। এরপরে রয়েছে আমাদের প্রথম সেমিফাইনাল খেলা। তাই যে সমস্ত দল দ্বিতীয় রাউন্ড খেলছে প্রত্যেক দলকে অনুরোধ করব আমরা যেন সময় নষ্ট না করে খেলার মধ্যে থাকি। অ্যাডেড টাইমে খেলা শুরু, অ্যাডেড টাইম থ্রি মিনিট।
এটা তুই তো জানিস, হ্যাঁ এটা তুই তো জানিস কেমন করে টিমটা হয়েছে এটা।
গোল সংখ্যা প্রভাত একাদশ তিন, মামা ভাগ্নে দুই।
চল হয়ে গেল।
রেগুলেশন টাইমের খেলা শেষ, শুরু হয়েছে আমাদের অ্যাডেড টাইমের খেলা।
যে ভুল করে দিয়ে দিলাম তোকে বললাম না, ওইটাই সেই।
সমতা ফেরাতে মামা ভাগ্নে একাদশ,
এটা এক
সমতা ফেরাতে লাগবে মামা ভাগ্নের দলের একটি গোল।
হ্যাঁ চল দেবো, চল তুই দাঁড়িয়ে থাকিস।
আরেকটি গোল করতে পারলে কিন্তু প্রভাত একাদশ এগিয়ে যাবে, করে নেবে তাদের ইন্স্যুরেন্স গোলটা। খেলার মোড় কিন্তু যে কোনো দিকে ঘুরতে পারে। চলছে আমাদের এক্সট্রা টাইমের খেলা।
আমজাদের আমজাদের
ভালো করে গেল।
আরে বাড়া
সুন্দর একটি চান্স কিন্তু মিস করে ফেললো মামা ভাগ্নে দল। তাদের কিন্তু কিন্তু সুযোগ এসেছিল সমতা ফেরানোর।
রেফারিটা একটু ওয়েট করবেন, কুকুরগুলো বার করো, কুকুরগুলোকে বার করার একটু জায়গা করে দেবে। আর সবাইকে অনুরোধ করা হচ্ছে আপনারা দাগ লাইনটা একটু ছেড়ে দাঁড়ান। টেন্টের সামনেই দেখছি আমি দাগ লাইন হয়েছে, একটু দাগ লাইনটা ছেড়ে বসুন। এত সুন্দর পরিবেশ খেলা দেখার,
না স্যার ভালো, স্যার বুঝতে পেরেছে যে আর এক
বিশেষ করে কর্নার লাইনটা একটু
ওই খেলা শেষ।
দ্বিতীয় রাউন্ডে দ্বিতীয় খেলায় মাঠে নামবে খ্রিস্টানপাড়া ছোট মাচা ভার্সেস বাদকুল্লা জয়মা তারা। উভয় দলকে জানানো যাচ্ছে আপনারা মাঠের পাশে প্রস্তুত থাকবেন। চলছে আমাদের প্রথম দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলা, আরেকটা খেলা চলছে। গোল সংখ্যা প্রভাত একাদশ তিন, মামা ভাগ্নে দুই। আর কিছুক্ষণের সময় ইতিমধ্যে কিন্তু রেফারি বাঁশি বাজে জানিয়ে দিলেন এই খেলায় জয়লাভ।